ইতালিতে শ্রমিক সংকট মোকাবেলায় দেশটি 2025 সালে 191,450 জনেরও বেশি বিদেশি কর্মী নিয়োগের পরিকল্পনা করেছে। এর মধ্যে 110,000 জন মৌসুমি শ্রমিক, 70,720 জন সাধারণ কর্মী, 730 জন গৃহস্থালী কাজে এবং 10,000 জন স্বাস্থ্যসেবা খাতে নিয়োগ পাবেন। তবে বাংলাদেশি নাগরিকদের জন্য ইতালির ভিসা অনুমোদন প্রক্রিয়া বর্তমানে স্থগিত রয়েছে। ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের উপমন্ত্রী মারিয়া ত্রিপদী সম্প্রতি বাংলাদেশি কর্মীদের ভিসা আবেদন দ্রুত নিষ্পত্তির প্রতিশ্রুতি দিয়েছেন। ইতালির বিভিন্ন খাতে, বিশেষ করে রেস্তোরাঁ শিল্পে, বিদেশি কর্মীদের ভূমিকা ক্রমশ বাড়ছে। 2023 সালে নতুন নিয়োগপ্রাপ্ত রাঁধুনি ও পিৎজা প্রস্তুতকারকদের মধ্যে 3-4 ই এবং রান্নাঘরের সহকারী কর্মীদের মধ্যে 5-8 ই ছিলেন ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলির নাগরিক। বাংলাদেশি কর্মীদের জন্য ইতালির শ্রমবাজারে প্রবেশের সুযোগ সৃষ্টি করতে উভয় দেশের সরকারের মধ্যে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ইতালিতে শ্রমিক ঘাটতি এবং বিদেশি কর্মী নিয়োগ সম্পর্কে আরও জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন।